কয়টা বাজে? আমি নিজে বাসায় ঢুকতে পারবো কিনা সন্দেহ। সিরিয়াসলি বল, কোথায় নামবি?
ট্রেন আমার এক জায়গায় নামাই দিলেই হয়। আমার অবশ্য বয়ফ্রেন্ডের অভাব নাই ঢাকা শহরে।
তোর না বয়ফ্রেন্ডের অভাব নাই? নাম, এই বস্তিতে তোরা নামাই দিতেছি। যা, বয়ফ্রেন্ডের কাছে যা।
ভাইয়া কয়টা বাজে?
কয়টা বাজে সেটা জবাব কি আমার তোরে দিতে হবে? হ্যাঁ?
সাত সকালে তোমার ফোন দিতেছিস কেন?
আচ্ছা বল, মাল আনছিস?
এই জন্য তোর পাল্টা বারবার ফোন দিতেছি। আজকে টাকা নেই কারো কাছে, টাকা নিয়ে আসিস প্লিজ।
আমার কিছু তো নাই বল। মা, কিছু টাকা লাগবে, টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে বুঝো না, হাত খরচের টাকা।
তোরে তো মাসের প্রথমে হাত খরচের টাকা দিছে, এখন আবার
আর ওই টাকা শেষ হয়ে গেছে, এখন নতুন করে টাকা লাগবে, টাকা দাও।
এই তোর লজ্জা কর না, তোর মার কাছে তুই নেশার টাকা চাস?
হ্যাঁ, কি নেশা নেশা করো কেন সবসময়? টাকা নিয়ে কি সব কবরে যাবো নাকি?
হ্যাঁ, টাকা নিয়ে কবরে যাবো, কিন্তু তোমাকে নেশার জন্য আর এক টাকাও দিব না।
আমার নেশা নেশা নেশা।
ভাইয়া, তুই কি করলি এটা?
কি করলাম? তোর ব্যাগ থেকে টাকা ধার নিলাম, দিয়ে দিব আগামী সপ্তাহে।
বাবা বাবা, বাবা, টাকা দিয়ে দাও, বাবা, লাগিয়ে দিয়ে দাও, বাবা, বাবা, আমার লাগেজের টাকাটা দিয়ে দাও, বাবা, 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 দিয়ে দাও বাবা।
দে দে দে, দে, দে। ওইটা কি? কয়েক বছর অনেক টাকা আর জোগাড় করতে পারবো না মা। তোমার ভাই পুরো চাই, পুরো চাই।
আমার ভাগ দরকার নেই। তোরা সোনা দানা টাকা পয়সা যা আছে সব নিয়ে যা, বাকিগুলো আমার দিয়ে দে।
তুই বিয়ে করবি?
যা ইচ্ছা করি।
হায়াত মউত আল্লাহর হাতে, কখন যে কে চলে যায় কেউ বলতে পারে না। লোকটা ভালো ছিল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমিন।
কারো আগে কারো পরে।
ভাই, ওই যে আমাদের ইতিহাস আছে না, তার বাপ কালকে রাতে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
কি হয়েছে?
জানি, আমিও দোয়া করি, তোমরাও দোয়া করো আল্লাহর কাছে।